হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমরা ASDA আসলাম আমার ছেলে মেয়েদের নিয়ে। আর ফুলগুলো দেখে এতই ভালো লাগছে, তাই ফুলের সুবাস নিতে ছবি তুলে নিলাম, কারণ এই ফুলে ঘ্রাণ নাই। এই ফুলগুলো শুধুই দেখতে সুন্দর, অনেক ধরনের ফুল। ASDA চলে আসলাম সব কিছু কেনার জন্য। খুবই সুন্দর, আমার খুবই ভালো লাগছে। ফার্স্টে এই ফুলের ছবি তুললাম। আর মাশরুমগুলো এতটা সুন্দর যে বলার অপেক্ষা রাখে না, খুবই সুন্দর। তাই একটা মাশরুম নিয়ে নিলাম। আমার মেয়ের আবার খুবই পছন্দ মাশরুম, এত ভালো লাগে ওর কাছে যে বলার অপেক্ষা রাখে না। আমার মাশরুম অতটা পছন্দ না, কারণ আমি রেস্টুরেন্টে কাজ করেছিলাম, তখন এত মাশরুম দেখেছি যে ভালো লাগে না খেতে। আমি আসলাম এখানে হোম সার্ভিসের সব কিছু। খুবই ভালো লাগছে এই স্টোরে এসে। সামনেই সামনেই হ্যাপি ক্রিসমাস, সেজন্য সবাই খুব কেনাকাটা করছে। আমরা ঈদের সময় যেমন কিনি, ওরাও একজন আরেকজনকে গিফট দিবে, সব কিছু করবে, সেই জন্য সব কিছুই কেনাকাটা করছে। আমার হাজবেন্ড আর ছেলে মেয়েগুলো কোথায় গেছে জানি না। আমি আগেই এয়ার ফ্রায়ার কিনেছি, আর এখানে এসে আবার এয়ার ফ্রায়ার দেখে কিনতে ইচ্ছা করে। আমি আমার হাজবেন্ডে খুঁজছি, বাচ্চাদের খুঁজছি, কাউকেই পাচ্ছি না।
আজকে আসার কথা না, আমার মেয়ে বলছে আজ খালি আলু আর আলু, আমি যেটা খুঁজতেছি সেটা পাইতেছি না, খুঁজতেছি এখনো পাইতেছি না, একবার পাইছি আর পাই নাই। এখানে শুধু ফ্রাই প্যান আর ফ্রাই প্যান। খুবই ভালো লাগছে, আসে আসলাম, দেখলাম, ভালো লাগলে আরো দুই একটা কিছু নিব, কারণ আজকে মিমের স্কুল থেকে সরাসরি চলে এসেছি। এখানে সব চাইনিজ জিনিস, চাইনিজ সব কিছু, বাটার ইয়োগুর্ট।
খুঁজেই পাই না, কি করব বুঝতে পারতেছি না এরা কোথায় আছে। খুঁজে না পাইলে কি করব, চলে যেতে হবে, তারপরেও খুঁজে পাই না একটারেও। এই যে বাজার করছি, রুটি পানি দিয়ে ভরে ফেলবো। আমার মেয়ে সবগুলা দিতেছে। কেনাকাটি শেষ, বাজার করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। পিৎজা খাওয়া হলো না, তাই এখন পিৎজা কিনে বাসায় নিয়ে যেয়ে খাবো। আমি আসতামই না ইউটিউব করার জন্য। আমার মেয়ে
বাবা
খাবা একটু বাবা?
তুই তো না এখন না না মা মুখে দিয়েছে
আমার বাড়িতে উঠে বসলাম।
মা খাবো?
না তোমরা খাও।
আনা হয়েছে।
আমরা এখন রওনা দিলাম বাসার দিকে। কি খুব ভালো লাগলো না স্কুল থেকে সরাসরি চলে আসা।
টুপিটা খুলে দাও।
আমরা বাসায় এসে পৌঁছাইলাম।
মিলের ভিডিও শেষ।
শেষ। নেমে পড়ো, নেমে পড়ো, বাসায় আসছো।